বারোই ফেব্রুয়ারি কি আসলেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। এই প্রশ্নটি এখনও কারো কারো মনে ঘুরপাক খাচ্ছে। আজও দেখলাম অনেক কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট বানিয়েছেন, এমন প্রশ্ন আছে তাদের কন্টেন্টে যে আদৌ বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে কিনা। নির্বাচনটিকে তারা এখনও প্রশ্নবিদ্ধ করতে চাইছেন। বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার আজও কন্টেন্ট বানিয়েছেন, তির্যক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে তো? আচ্ছা, ধোঁয়াশা তৈরি করবার চেষ্টা। আর যখন বিভিন্ন বাহিনীর প্রধানেরা বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনটি যাতে যথাযথভাবে ঠিকঠাকভাবে অনুষ্ঠিত হতে পারে এই বিষয়ে তাদের সহযোগিতা করবার কথা পুনর্ব্যক্ত করেছেন, এবং শুধু তাই না, আত্মবিশ্বাসের সঙ্গে তারা বলেছেন তাদের সাধ্যে যত কিছু আছে তাদের ক্যাপাসিটিতে তারা সব কিছু অ্যাপ্লাই করবেন। সেনাপ্রধান থেকে শুরু করে বিমান বাহিনীর প্রধান, নৌকর্তারা, কোস্টগার্ডের কর্তারা, পুলিশ বাহিনীর প্রধান, সবাই তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন সুষ্ঠু নির্বাচনটি অনুষ্ঠিত যাতে হতে পারে বারোই ফেব্রুয়ারি, সেই লক্ষ্যে তারা সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাবেন। আর আরেকটি পক্ষ আজও কন্টেন্ট বানিয়েছে কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে, তারা আবার বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি হবে কিনা সেই বিষয়ে প্রশ্ন করছেন না। তারা বলছেন নির্বাচন তো হবে, কিন্তু অধ্যাপক ইউনূস কি দায়িত্ব ছেড়ে দেবেন, নাকি তিনি আরও ছ মাস এক বছর থাকবার জন্যে কলকাঠি নাড়ছেন, এমন অ্যাঙ্গেল থেকেও কিন্তু প্রশ্ন রাখা হচ্ছে। আর সেগুলো কারা করছে আমি এই মুহূর্তে সেই কন্টেন্ট ক্রিয়েটারদের নাম আর নিব না। তাদের কিছু ভিউজ দরকার, আর ভিউজ মানে ডলার্স, ইউএস ডলার দরকার। তো তারা সেই জন্য এই কন্টেন্ট বানাচ্ছেন, বছর ভরেই বানিয়েছেন, বানাবেন বারোই ফেব্রুয়ারি পর্যন্ত, এগারো তারিখ পর্যন্ত তারা এই কন্টেন্ট বানাবেন। আদৌ বারো তারিখে নির্বাচন হচ্ছে কিনা, আর নির্বাচন হয়ে গেলে বারো তারিখ থেকে আবার বলা শুরু করবেন আদৌ অধ্যাপক ইউনূস দায়িত্ব ছাড়ছেন কিনা। তো এই চর্চা চলতে থাকবে। তো এরই মধ্যে গতকাল পাঁচ ফেব্রুয়ারি আল জাজীরা অধ্যাপক ইউনূস সম্পর্কে তারা একটি প্রতিবেদন ছেপেছেন। এটিকে আসলে প্রতিবেদন না বলে আমার বলা উচিত মূল্যায়ন রিপোর্ট। অধ্যাপক ইউনূসকে তারা মূল্যায়ন করেছেন, এটি এক ধরনের ইভলিউশন কিংবা অ্যাসেসমেন্ট তার পারফরমেন্সের প্রধান উপদেষ্টা হিসেবে আল জাজিরা। তো আল জাজিরা হেডলাইন করেছে country of the blind, how will Bangladesh remember Muhammad Yunus.
অন্ধের দেশ বাংলাদেশ কিভাবে অধ্যাপক ইউনূসকে মূল্যায়ন করবে, এই ছিল তাদের হেডলাইন। এই প্রশ্ন দিয়ে তারা শুরু করেছে। এবং ইন্টারেস্টিংলি এই প্রতিবেদনে বা মূল্যায়ন রিপোর্টে তারা শুরুই করেছেন পঞ্চাশ বছর বয়সী একজন অটোরিকশা চালকের সাক্ষাৎকার দিয়ে। একজন অটোরিকশা চালক কিভাবে মূল্যায়ন করছেন অধ্যাপক ইউনূসকে, সেভাবে শুরু হয়েছে। আর এরপর গিয়েছেন তারা বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষকর্তারা কিভাবে দেখছেন, শীর্ষ ব্যক্তিরা অধ্যাপক ইউনূসের ক্ষমতা নেয়া আট আগস্ট, এই আঠারো মাস সরকার পরিচালনা করা এবং তার নেতৃত্বে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনটি নিয়ে আশাবাদ, তারপর ক্ষমতা হস্তান্তর ইত্যাদি বিষয়ে রাজনৈতিক দলগুলোর শীর্ষ কর্তৃত্ব বা শীর্ষ নেতারা কথা বলেছেন। তো একটি সার্বিক চিত্র এখানে তুলে ধরা হয়েছে। তো শুরু করছি দেরি না করে, একেবারে আল জাজিরার রিপোর্টটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। প্রিয় দর্শক শ্রোতা, এটি একটি চমৎকার বিষয় হতে যাচ্ছে। বিশ্বাস করুন, কেউ মনে করবেন না যে আমি অন্য একজনের রিপোর্ট পড়ে শোনাবো, এটা আর শোনবার কি আছে, বিষয়টি এরকম না। বিশ্বাস করুন, ইউনূস সম্পর্কে আমার আপনার প্রত্যেকের মূল্যায়ন আছে। তো আজ এই শেষ সময়ে, শেষ সময় এই জন্য বলছি, আমি অত্যন্ত অপটিমিস্টিক একজন মানুষ। বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে এই বিষয়ে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই, এবং বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলে অধ্যাপক ইউনূস এক সপ্তাহের মধ্যে দায়িত্ব ছেড়ে দেবেন, এই বিষয়েও আমার কোনো সন্দেহ নেই। তো আপনারা কি ভাবছেন নিশ্চয়ই কমেন্টে সেটি আসবে, আপনারা জানাবেন। তো আমি অপটিমিস্টিক পয়েন্ট অফ ভিউ থেকে আমি আমার এই রিপোর্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং শুরু করে দিচ্ছি, দেরি না করি। সঙ্গে থাকবেন আশা করছি। আগাম ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে রাখলাম। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে ছাত্র নেতৃত্বাধীন অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর যে বিরল সুযোগ তৈরি হয়েছিল, বাংলাদেশিরা তা নষ্ট করেছে, এমনটাই বলছিলেন রুবেল চাকলাদার। পঞ্চাশ বছর বয়সী রুবেল পেশায় অটোরিকশা চালক। ছাত্র আন্দোলনের চাপে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার তিন দিনের মাথায় বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী ডক্টর Muhammad Yunus অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন। ইতিহাসের অন্যতম রক্তাক্ত ওই অভ্যুত্থানে এক হাজার চারশোর বেশি মানুষ নিহত হওয়ার পর ভেঙে পড়া রাষ্ট্রকে স্থিতিশীল করার দায়িত্ব দেওয়া হয় অধ্যাপক ইউনূসকে। পঁচাশি বছর বয়সী ইউনূস সীমিত হলেও উচ্চাকাঙ্ক্ষীভাবে অ্যাম্বিশাসলি তার দায়িত্বের পরিধি নির্ধারণ করেন। বিশ্বাসযোগ্য নির্বাচন ব্যবস্থা ফিরিয়ে আনা, বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মধ্যে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা এবং স্বৈরতন্ত্রে প্রত্যাবর্তন ঠেকাতে সংস্কার নিয়ে জাতীয় ঐকমত্য গড়ে তোলা। কিন্তু চাকলাদারের মতে এখানেই ব্যর্থ হয়েছে নানা স্বার্থান্বেষী গোষ্ঠী, প্রশাসনের ভেতরের কর্মকর্তা ও তীব্রভাবে বিভক্ত রাজনৈতিক দলগুলো। তার ধারণা, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ইউনূসের আঠারো মাসের শাসনামলে বড় ধরনের পরিবর্তন আনার মতো সমর্থন তিনি পাননি।
প্রিয় দর্শক, আমি অবাক হয়েছি, একজন অটোরিকশা চালক এরকম একটি মূল্যায়ন করতে পারবেন অধ্যাপক ইউনূস সম্পর্কে। তার মূল্যায়নটি ঠিক কিনা আমি এই বিষয়ে কোনো রায় এই মুহূর্তে দিচ্ছি না, বাট বিস্মিত হয়েছি তার মূল্যায়ন করবার প্রক্রিয়া দেখে আর যেসব জায়গায় তিনি ফোকাস করেছেন সেটি ভেবে। রুবেল চাকলাদার বলেন, আমরা সুযোগটা হারিয়েছি, আমরা ডক্টর ইউনূসকে ঠিকমতো কাজ করতে দেইনি। কে তার কাছ থেকে অযৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নামেনি? এই দেশ আর কখনো ভালো হবে না। জুলাইয়ে মানুষ জীবন দিয়েছে, সবই বৃথা। হতাশাও ঝরে পড়েছে তার কণ্ঠে। ইউনূস এখন দায়িত্ব ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। তার তত্ত্বাবধানে হতে যাচ্ছে এক দশকেরও বেশি সময়ের মধ্যে দেশের প্রথম অবাধ ও সুষ্ঠু নির্বাচন বলে বিবেচিত একটি ভোট। এর মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসের অন্যতম অস্বাভাবিক রাজনৈতিক রূপান্তরের অধ্যায় শেষ হতে যাচ্ছে। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিকে এগুতে এগুতে থাকায় ইউনূসের উত্তরাধিকার নিয়ে তর্ক বিতর্ক এর মধ্যেই তীব্র হয়ে উঠেছে। আমি যেই ভূমিকা দিয়ে শুরু করেছিলাম, যারা এক কথায় তার উপর ভরসা রেখেছিলেন তারাই এখন বিভক্ত। এই বিতর্কের কেন্দ্রে প্রশ্ন একটাই, অধ্যাপক ইউনূস কি সেই স্থির হাত ছিলেন যিনি ভঙ্গুর রাষ্ট্রকে ভেঙে পড়া থেকে রক্ষা করেছেন, নাকি তিনি সেই নেতা যিনি দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের পেছনে থাকা আন্দোলনের প্রত্যাশিত কাঠামোগত পরিবর্তন দিতে ব্যর্থ হয়েছেন? অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের কাছে ইউনূসের আন্তর্জাতিক মর্যাদা ও দেশের ভেতরে নাগরিক সমাজের নেতা হিসেবে সুনাম ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের, বিশেষ করে তৈরি পোশাক রপ্তানি নির্ভর বাংলাদেশের অর্থনীতি যাতে ধসে না পড়ে সে আশ্বাস বিশ্বকে দেওয়ার প্রয়োজন ছিল। নাহিদ ইসলাম বলেন, এনসিপি নাহিদ ইসলামের কথা বলা হচ্ছে, ওই মুহূর্তে বাংলাদেশের এমন একজন দরকার ছিল যিনি সবার কাছে গ্রহণযোগ্য। নাহিদ এখন ছাত্র আন্দোলনের সাবেক নেতাদের গড়া নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক পার্টির প্রধান। আসন্ন নির্বাচনে এনসিপি ইসলামপন্থী দল জামাত ইসলামের সঙ্গে জোট করেছে। নাহিদ বলেন, বিকল্প নিয়ে আলোচনা করেছিলাম, ডক্টর ইউনূস ছাড়া কাউকে পাওয়া যায়নি। আরেক ছাত্রনেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, শেখ হাসিনার পতনের কয়েকদিন আগেই তারা ইউনূসের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তার কথায় প্রতিষ্ঠানগত ভাঙন ও বৈশ্বিক অনিশ্চয়তার মধ্যে নৈতিক কর্তৃত্ব সম্পন্ন একজন ব্যক্তির প্রয়োজন ছিল। আসিফ বলেন, ডক্টর ইউনূসের নিয়োগ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ভেতরে সর্বসম্মত ছিল না। তিনি বলেন, সে সময় ছাত্রনেতা ও কর্মকর্তাদের আলোচনায় সেনাবাহিনীর ভেতরের আপত্তির কথাও উঠে আসে। তবে আল জাজিরা এই দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি।
সেনাবাহিনী ও ইউনূসের নিয়োগ নিয়ে নিজেদের অভ্যন্তরীণ আলোচনার কথা প্রকাশ করেনি। শেখ হাসিনার আমলে নিয়োগ পাওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তী সরকারের সময়ও পদে বহাল রয়েছেন। প্রথম দিকে ইউনূস নিজেও দ্বিধায় ছিলেন বলে জানা যায়। তিনি বলেছিলেন তিনি রাজনৈতিক মানুষ নন, কিন্তু বিক্ষোভ তীব্র হতে থাকলে এবং মৃতের সংখ্যা বাড়তে থাকলে দায়বদ্ধতার স্বার্থে তিনি দায়িত্ব নেন, জানান রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ। আলী রিয়াজ বলেন, তিনি এগিয়ে আসার দায় অনুভব করেছিলেন। রিয়াজকে ইউনূস নিজেই সংবিধান সংস্কার বিষয়ক একটি কমিটির প্রধান হিসেবে বেছে নেন, যা ছিল দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের অন্যতম প্রধান দাবি। আসিফ মাহমুদ বলেন, আমরা জাতীয় ঐক্য সরকার চেয়েছিলাম, সেটা সম্ভব হয়নি। তবু আমরা রাষ্ট্রের কঠোর পুনর্গঠন আশা করেছিলাম। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী ও বিতর্কিত সংস্কার উদ্যোগগুলোর একটি নিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। নির্বাচিত সংসদ না থাকায় বিশেষজ্ঞদের দিয়ে শাসন ব্যবস্থার ব্যর্থতা চিহ্নিত করা, ক্ষমতার অপব্যবহার নথিবদ্ধ করা এবং কাঠামোগত সমাধান প্রস্তাব করাই ছিল লক্ষ্য। তারপর নির্বাচন। সমর্থকেরা এটিকে বহুদিনের প্রয়োজনীয় সত্য উন্মোচন হিসেবে দেখেছেন। সমালোচকরা বলেছেন, অনির্বাচিত সরকার খুব দ্রুত বেশি কিছু করতে চেয়েছে। ইউনূস সরকার নির্বাচন, সংবিধান, বিচার বিভাগ, পুলিশ এবং শেখ হাসিনার শাসনামলে সংগঠিত মানবাধিকার লঙ্ঘন নিয়ে একাধিক সংস্কার ও তদন্ত কমিশন গঠন করে। মানবাধিকার লঙ্ঘনগুলোর মধ্যে সমালোচকদের গ্রেপ্তার, বিচার বহির্ভূত হত্যা ও গুমের অভিযোগ রয়েছে। হাসিনার শাসনামলে দমনমূলক ভূমিকার অভিযোগ থাকা বিচার বিভাগ অন্তর্বর্তী সরকারের সময় তুলনামূলক স্বাধীন ভূমিকা নেন। অতীতের নির্যাতনের সঙ্গে জড়িত রাজনীতিক, সেনা কর্মকর্তা, পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের বিচারের নির্দেশ দেন আদালত। গত বছরের শেষ দিকে মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনাকে অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং আরও কয়েকটি মামলায় তাকে দোষী সাব্যস্ত করা হয়। হাসিনা সংশ্লিষ্ট আরও অনেক কর্মকর্তাও বিচারের মুখোমুখি হন। ডক্টর ইউনূসের সবচেয়ে সংবেদনশীল উদ্যোগগুলোর মধ্যে একটি ছিল দুই হাজার নয় থেকে চব্বিশ সাল পর্যন্ত গুম ও গোপন আটক কেন্দ্রের বিষয়টি সামনে আনা। তার গঠিত গুম কমিশন এক হাজার নয়শো তেরোটি অভিযোগ নথিভুক্ত করে, এক হাজার পাঁচশো উনসত্তরটি মামলায় যাচাই করে এবং দুইশো সাতাশি জনকে নিখোঁজ বা মৃত হিসেবে চিহ্নিত করে। এসব ঘটনার বেশিরভাগের সঙ্গেই পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং সামরিক গোয়েন্দা বাহিনীর সংশ্লিষ্টতা পাওয়া যায়। ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয়ের সহযোগী গবেষক মোবাশ্বের হাসানকে দুই হাজার সতেরো সালের নভেম্বরে ঢাকা থেকে অপহরণ করা হয়। এর চুয়াল্লিশ দিন পর চোখ বাঁধা অবস্থায় একটি মহাসড়কে ফেলে দেওয়া হয়েছিল তাকে। তিনি গুম কমিশনকে ইউনূসের সবচেয়ে গুরুত্বপূর্ণ হস্তক্ষেপ বলে মনে করেন। মোবাশ্বের হাসান বলেন, এতে প্রমাণ হয়েছে শেখ হাসিনার শাসনামলের অপরাধগুলো ছিল পদ্ধতিগত।
তিনি ইউনূসকে আয়নাঘর স্বীকার করা ও সম্ভাব্য স্থান পরিদর্শনের কৃতিত্ব দেন। তবে তার মতে কমিশনের পরিধি আরও বড় হতে পারত। তিনি একে স্বৈরতন্ত্র পরবর্তী আর্জেন্টিনার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের সঙ্গে তুলনা করেন। এটি সফল ছিল, কিন্তু আরও বড় হতে পারত। ইউনূস সরকার জাতিসংঘ মানবাধিকার দপ্তরের সঙ্গেও কাজ করে। তারা নিশ্চিত করে যে দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করেছিল, যা গুরুতর লঙ্ঘনের অভিযোগকে আন্তর্জাতিক স্বীকৃতি দেয়। রাজনৈতিক বিশ্লেষক দিলারা চৌধুরীর মতে, আমলাতান্ত্রিক সংস্কার ছিল আরেকটি ক্ষেত্র যেখানে প্রত্যাশা বাস্তবতার ফারাক স্পষ্ট। তিনি বলেন, অনেকের প্রত্যাশা ছিল ডক্টর ইউনূস আমলাতন্ত্রের মুখোমুখি হবেন, কিন্তু কাঠামোগত প্রতিরোধ ও অনির্বাচিত সরকারের সীমাবদ্ধতার কারণে তিনি তা পারেননি। ইউনূস বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন একটি উদ্যোগ নিচ্ছেন। সেটি হলো সংস্কার প্রস্তাবগুলোর উপর রাজনৈতিক ঐকমত্য গড়ে তুলে সাধারণ নির্বাচনের পাশাপাশি সেগুলোতে সরাসরি গণভোট। তার সমর্থকদের মতে, হাসিনার ক্ষমতার অপব্যবহারের যে দমনমূলক কাঠামো তৈরি হয়েছিল তা ভাঙতে হলে জনসমর্থন অপরিহার্য। ভোটাররা যদি সংস্কার সনদ অনুমোদন করেন তাহলে পরবর্তী সংসদ বাস্তবায়নের সিদ্ধান্ত নেবে, না হলে সংস্কার উদ্যোগগুলো ঝরে যেতে পারে। বিশ্লেষকদের মতে এই অনিশ্চয়তাই ইউনূসের উত্তরাধিকার নির্ধারণ করবে। মোবাশ্বের হাসান বলেন, এমন এক সময় তিনি নেতৃত্ব দিয়েছেন যখন বাংলাদেশ ভেঙে পড়তে পারত। তিনি চলে যাওয়ার পর কি টিকে থাকে ইতিহাস সেটি বিচার করবে। দিলারা চৌধুরীর দৃষ্টিভঙ্গি ভিন্ন। তিনি বলেন, তার উদ্যোগগুলো শেষ পর্যন্ত সফল হলো কিনা সেটাই একমাত্র মাপকাঠি নয়। তিনি জাতির ইতিহাসে স্থায়ী এক চরিত্র হয়ে থাকবেন। রাজনৈতিক দলগুলো অবশ্য এখনও ইউনূসের ভূমিকা নিয়ে বিভক্ত। নির্বাচনে এগিয়ে থাকা বিএনপি অনির্বাচিত সরকারের দীর্ঘমেয়াদী কর্তৃত্বে আপত্তি তোলে। বিপরীতে এনসিপি ও তাদের মিত্র জামায়াত ইসলামী নির্বাচনের আগে গভীর সংস্কারের পক্ষে ছিল। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ডক্টর ইউনূসের দেশ স্থিতিশীল করার ভূমিকা স্বীকার করলেও প্রশ্ন তোলেন, অনির্বাচিত সরকার কতদূর যেতে পারে। তিনি বলেন, স্বল্প সময়ে সবকিছু করার প্রবণতা ছিল, এর কিছু বিষয় নির্বাচিত সংসদ গঠনের পর দেখা যেত। তার মতে আইনশৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে থাকলেও প্রত্যাশা পূরণ হয়নি। অর্থনীতিও ছিল নাজুক। অন্তর্বর্তী সময়ে বিদেশি বিনিয়োগ প্রায় স্থবির ছিল। অর্থনীতিবিদরা বলছেন, সামষ্টিক সূচক কিছুটা স্থিতিশীল হলেও সাধারণ মানুষের দুর্ভোগ কমেনি। বেকারত্ব, স্থবির মজুরি ও ধীর বিনিয়োগ বেসরকারি খাতের আস্থা দুর্বল রেখেছে। তবুও সালাউদ্দিন সালাউদ্দিন আহমেদের মতে বারো ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা ইউনূসের বড় অর্জন।
তিনি বলেন, পরবর্তী সংসদ তার শুরু করা সংস্কারের কতটা গ্রহণ করবে বা বাস্তবায়ন করবে সেটাই দেখার বিষয়। জামাত ইসলামী একই সুরে কথা বলে দলের নেতা আব্দুল হালিম বলেন, তিনি সংস্কার প্রক্রিয়া শুরু করেছেন এবং উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, কিন্তু সংস্কারের সময় লাগে। এই সরকারের অর্জনকে সব রাজনৈতিক শক্তির যৌথ প্রচেষ্টা হিসেবে দেখা উচিত। অন্ধের দেশে আয়নার মূল্য একটি সাব হেড করেছে আল জাজীরা, যেটি বলছিলাম কান্ট্রি অব the blind, এই ছিল তাদের হেডলাইন, হেডার ওয়ান। অন্ধের দেশে আয়নার মূল্য। যে ছাত্রনেতারা ডক্টর ইউনূসকে সমর্থন দিয়েছিলেন তাদের মূল্যায়নের সম্মানের পাশাপাশি রয়েছে হতাশা। নাহিদ ইসলাম এনসিপি গঠনের আগে ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদের তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তিনি বলেন, ডক্টর ইউনূসের উদ্দেশ্য পরিষ্কার, কিন্তু রাজনৈতিক বাস্তবতা ছিল নির্মম। নাহিদের কথায় তিনি ঐক্য গড়তে চেয়েছিলেন, কিন্তু রাজনৈতিক দর কষাকষিতে তার সরকার দুর্বল ছিল। আসিফ মাহমুদ এ বিষয়ে একমত। তিনি বলেন, ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে সফল হলেও দেশে সংগ্রাম করেছেন, আমাদের আরও দৃঢ় অবস্থান দরকার ছিল। তবে সানজিদা খান দীপ্তির কাছে ইউনূসকে বেশি মনে রাখা হবে দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের শহীদদের ন্যায় বিচারের প্রচেষ্টার জন্য। তার সতেরো বছর বয়সী ছেলে আনাস দুই হাজার চব্বিশ সালের আগস্টের শুরুতে পুলিশের গুলিতে নিহত হয়। শহীদ আনাসের কথা বলা হচ্ছে, প্রিয় দর্শক শ্রোতা। গত মাসে একটি আদালত সাবেক ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজনকে মৃত্যুদণ্ড দেন। আরও কয়েকজন পুলিশ কর্মকর্তাকে কারাদণ্ড দেওয়া হয়। দীপ্তি বলেন, আমরা ন্যায় বিচারের বিনিময়ে সন্তানদের জীবন দিয়েছি। তার মতে ইউনূসকে ইতিবাচকভাবে মনে রাখা উচিত। অন্ধের দেশে আয়নার কোনো মূল্য নেই। এত অল্প সময় একজন মানুষ কিভাবে এত কাজ শেষ করবে, বলেন দীপ্তি। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আল জাজিরার রিপোর্ট, যাকে আমি বলছিলাম এটি অধ্যাপক ইউনূসের একটি মূল্যায়ন। যদিও আল জাজিরা সরাসরি মূল্যায়ন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেনি, তারা একজন অটো চালক থেকে শুরু করে রাজনৈতিক দলের শীর্ষ কর্তৃত্বের বা শীর্ষ নেতাদের বক্তব্য উপস্থাপন করেছে। এখানে একজন শহীদের মায়ের বক্তব্য উপস্থাপন করেছে, একজন গুম হওয়া বিশেষজ্ঞের, যিনি অস্ট্রেলিয়ার সিডনিতে গবেষক গবেষক ছিলেন, গবেষণা করছিলেন, তার বক্তব্য তুলে ধরা হয়েছে, রাজনীতি বিশ্লেষকদের বক্তব্য তুলে ধরা হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে এই মূল্যায়নটি একটি চমৎকার মূল্যায়ন। আমি অতীতে, আমার চ্যানেলটি রিলেটিভলি একটি নতুন চ্যানেল, আমি খুব কম সময় ধরে ইউটিউবে যুক্ত আছি। তো শুরুর দিকে আমি অধ্যাপক ইউনূস সম্পর্কে বেশ কিছু এপিসোড করেছিলাম।
তাকে হাইলাইট করে, তার আন্তর্জাতিক অর্জনগুলোকে হাইলাইট করে, তার যে অর্জন জাতি হিসেবে আমাদের এলিভেটেড করেছে, আমাদের ঊর্ধ্বে তুলে ধরেছে, আমাদের জন্য মর্যাদার একটি জায়গা তৈরি করেছে। তো অনেক পজিটিভ কথাবার্তা আমি বলেছিলাম। আবার পরবর্তীতে যখন তার শাসন কার্যের বিষয়টি, কিছু মিসম্যানেজমেন্ট ছিল, কিছু হতাশা ছিল আমাদের, আমরা যেভাবে চেয়েছিলাম সেভাবে হয়নি, তো এবং উপদেষ্টা সিলেকশনের বিষয়টি, এইসব বিষয়ে আমি উচ্চকণ্ঠ ছিলাম, আমি সমালোচনামূলক বেশ কয়েকটি এপিসোড বানিয়েছি। কিন্তু অধ্যাপক ইউনূসকে এইভাবেই মূল্যায়ন করতে হবে। তিনি চেয়েছিলেন একটি পূর্ণাঙ্গ সংস্কার, যেমনটি চেয়েছিলেন তেমনটি হয়নি, কিন্তু যা হয়েছে সেটি মন্দের ভালো, এবং এই সব কিছুর প্রতিফলন জুলাই জাতীয় সনদে হয়েছে। আর যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোটে ভোট দেওয়ার মাধ্যমে হ্যাঁ ভোটকে আমরা যদি জয়যুক্ত করতে পারি, তাহলে যতটুকু অর্জন আমাদের হয়েছে সে অর্জনটুকু সত্যিকার অর্থেই অর্জন হয়ে উঠবে এবং বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে, আসতেই হবে। কারণ যেই দলই ক্ষমতায় আসুক তারা আর নিজেদের ইচ্ছে মতো সংবিধান পরিবর্তন করতে পারবে না, বড় কোনো সিদ্ধান্ত তারা নিতে পারবে না। কারণ প্রধান যে অর্জনটি সংসদের উচ্চকক্ষ এবং যেই কক্ষে একশো জন সেনেটর থাকবেন মোট প্রাপ্ত ভোটের ভিত্তিতে সবগুলো রাজনৈতিক দল থেকে, তাহলে কোনো একটি দাবি, কোনো একটি সংস্কার, কোনো একটি সংশোধন প্রথমে আগে নিম্নকক্ষে পাশ হতে হবে এবং তারপরে দ্বিতীয় ধাপ থাকছে উচ্চকক্ষ। উচ্চকক্ষ উচ্চকক্ষে মেজরিটি যদি সেটি অনুমোদন করে তবেই সেটি সংস্কার হিসেবে সাফল্য পাবে কিংবা সংশোধন হিসেবে কার্যকর হবে, না হলে হবে না। তার মানে রাজনৈতিক দলগুলো আর ইচ্ছে মতো আমাদের নিয়ে খেলতে পারবে না। আরও অসংখ্য ভালো ভালো দিক আছে, আমি শুধু একটি দিকের কথা বলছি, একটি দিকের কথা বললাম। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো জুলাই সনদের আওতায় আরও বেশি শক্তিশালী হবে, ইচ্ছে মতো চলবে না। রাষ্ট্রপতি শুধু কবর জিয়ারত আর ফিতা কাটবেন না, কিংবা খুনের মামলার আসামিদের মাফ করবার কাগজে সাইন করবেন না, আরও অনেক কিছু তার করবার থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ এবং আমাকে সহ্য করবার জন্য। আবারও কথা হবে পরবর্তী এপিসোডে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।